সুপ্রভাত বন্ধুরা, সোমার ঘর সংসারের আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ আমি ব্লগটা স্টার্ট করলাম বাজার থেকে ঘুরে এসে। আর বাজার থেকে কি কি কিনলাম চলুন আপনাদেরকে দেখাই। সকালে চা খেয়ে ঘরের কিছু কাজ সেরেই বাজার চলে গেছিলাম। এবার সারাদিনের অনেক কাজ আছে, আপনারা ভিডিওটা দেখবেন, খুব জমজমাটি ভিডিও হতে চলেছে। এবার বাজারটা দেখুন। এই দেখুন, এটা হলো সজনের শাক। এই শাকটা খুব ভালো লাগে খেতে। বাজারে বেশ আজকে একটু নরম নরম কচি কচি দেখলাম, তাই নিয়ে চলে এসেছি এক আটি। এটা এখন ধুয়ে নেব। এই যে জল নিয়ে নিয়েছি, যেটা আমাদের নিত্যদিনের কাজ, বাজার নিয়ে এসেই আগে বাজারগুলো ধুয়ে নেওয়া। আর এবার দেখুন এই যে ব্যাগের মধ্যে কি কি আছে। যদিও সবটা দেখা যাবে না, অনেক বাজার আছে, এগুলো আজকে ধুয়ে নিই, তারপর আবার দেখাবো। যখন ধোয়া কমপ্লিট হয়ে যাবে এখানে রাখবো গুছিয়ে, তারপর আবার দেখাচ্ছি কি কি বাজার করেছি। এই দেখো বাজার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। কি কি নিয়েছি দেখতেই তো পাচ্ছ। এই যে শাক, এটা তো আগেই দেখালাম। এই দেখো এখানে আছে ধনে পাতা, কাঁকরোল, দু রকমের লেবু, শসা, টমেটো, আলু, এখানে আছে বরবটি, পটল, বেগুন, কচু, সব কিন্তু একদম ধুয়ে পরিষ্কার হয়ে গেছে। তোমাদেরকে তো আমি আগের দিনই বলেছি, বাজার থেকে এসে সবটা না ধুলে কিন্তু আমার ঠিক শান্তি হয় না। তো বাজার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার চলো এদিকে দেখাই। আর এদিকে নিয়েছি, এই দেখো পেঁয়াজ নিয়েছি বেশি করে, কিন্তু পেঁয়াজটা ধুইনি, এটা আলাদা করে একটা আলাদা ঝুড়িতে তুলে এটা আলাদাই রাখা থাকে, এটা কোনো সবজির সঙ্গে থাকে না। এই দেখো এটা এইখানে রাখা থাকে, এটা একসঙ্গে পেঁয়াজ আর রসুনের ঝুড়িটা একসঙ্গে রাখা থাকে এক কোনায়। তার জন্য পেঁয়াজটাকে আর ধুই না, যেহেতু ওটা পচে যাবে, ওই জন্য আর ওটা ধোয়া হয় না। এবার প্রচুর কাজ আছে, টিফিন বানাবো, জলগুলো ভরবো। এই দেখো জল এখনও ভরা হয়নি, জলের বোতল খালি পড়ে আছে, জলগুলো ভরবো, ছেলে কলেজ বেরোবে, টিফিন বানাবো, সব কিছু করে আবারও আসছি। এই দেখো ছেলের জন্য টিফিন বানানো কমপ্লিট হয়ে গেছে। আজকে দিয়েছি আলু মরিচ, সঙ্গে দুটো বান ব্রেড, এগুলো একদম সেঁকে নিয়েছি খুব ভালো করে। সঙ্গে আছে একটা কাঁঠালি কলা, আর এদিকে আছে একটা ডিম পোচ। এই দিয়েই আজকে টিফিনটা ছেলে সারবে। তো চলো দিয়ে দিই খেতে, তারপর আবার আসছি। মারাত্মক জিনিস এই আজকে নিয়েছি মাছ। এ দেখো একটা এখানে আবার পালিয়ে গেছে। আজ বাড়িতে মাছওয়ালা ছেলেটা এসে, যে ভাইটা মাছ দেয়, ও এসে আজকে এই জ্যান্ত কইগুলো দিয়ে গেল। নিয়ে তো নিলাম, কিন্তু এখন কি করে কাটতে পারবো সেটাই হচ্ছে ব্যাপার। এই দেখো আর একটা পালিয়ে গেছিল। এই দেখো চারটে নিয়ে হয়ে গেছে, চারটেই নিয়েছি, চারটেতেই অনেকটা হয়ে গেছে, কিন্তু একটা পালিয়ে গেছিল। এত নড়ছে সবকটা যে আটকাতে পারছি না। এবার কথা হচ্ছে কি করে যে কাটবো সেটাই হচ্ছে ব্যাপার।
আজকে এই মাছগুলো দিয়ে ভাবছি তেল কই রান্না করব। জ্যান্ত কই মাছ তো খুব সুস্বাদু হবে খেতে, তাই ভাবছি কই মাছের তেল ঝোল বা তেল কই যেটা বলে সেটাই রান্না করব। কিন্তু এখন দেখা যাক কিভাবে কাটি। ছেলে টিফিন খেয়ে কলেজে বেরিয়ে চলে গেল। আর এইদিকে দেখো আমার জলের বোতল ভরা সব কমপ্লিট। এই বোতলগুলো এখানে রাখি, এগুলো রান্নাঘরেই থাকে। আর এদিকে এই বোতলগুলো নিয়ে সব ওপরে চলে যাব, এগুলো ওপরে রাখি। আর এদিকে এই তামার জগটায় আমরা জল খাই, এই তামার জগে জল খাওয়া খুব ভালো। আর এই বোতলগুলো নিয়ে ওপরে চলে যাব। আর চলো ওপরে গিয়ে তোমাদেরকে আজকে প্রাকৃতিক উপায়ে জল ঠান্ডা রাখার একটা খুব সুন্দর টিপস বলবো। এটাকে টিপসও বলা যায়, বা যদি মনে করো আমি এইভাবে করি তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সেই হিসাবে তোমরা নিও। ভালো লাগলে অবশ্যই তোমরাও করে সেইভাবে জল ঠান্ডা করে।
জলের বোতল সব ভরা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আমার পুচকু মেয়েটা বসে আছে, তোমাদেরকে তো এর সঙ্গে আলাপই করানো হয়নি। এই দেখো কি সুন্দর চুপটি করে বসে আছে। আর এই যে তোমাদের সঙ্গে আজ আমি আরও একটা নতুন খুব ভালো জিনিস শেয়ার করব। আমরা গোটা গরম জল কিন্তু আমরা ফ্রিজে রেখে খাই না। ফ্রিজের জল যথেষ্ট ক্ষতিকর, সেটা তোমরা সকলেই জানো। তো আমরা এইভাবে জলের বোতলগুলোকে ভরে নিয়ে এইরকম একটা স্টিলের থালার মধ্যে আগে সাজিয়ে নিই, নিয়ে তারপর দেখাচ্ছি। এই দেখো, এই যে একটা তোমাদের বাড়িতে যদি কোনো বাদ দেওয়া কোনো কাপড় থাকে, এটা হলো আমার একটা বাদ দেওয়া সুতির ওড়না, এটাকে আমি ভিজিয়ে নিয়ে
এই দেখো ভিজে কাপড় দিয়ে ঠিক এইভাবে খুব পুরো সমস্ত বোতলগুলোকে একসঙ্গে কভার করে রেখে দিয়েছি। এইভাবে কি হবে, এই জলগুলো কিন্তু খুব সুন্দর একদম মানে ঠান্ডা হবে, যেটাকে আমরা মানে একদম নর্মাল ঠান্ডা সেটার থেকে কিন্তু একটু বেশি, কিন্তু ফ্রিজের থেকে কম, যেটা খাওয়া শরীরের পক্ষে কোনো ক্ষতিকর নয়, বরং ভালো। আর এটা খুব প্রাকৃতিক উপায়ে ঠান্ডা করা, তো এটাতে কোনো ক্ষতিও হবে না। এরকম একটা তোমাদের ঘরে বাদ দেওয়া কোনো কাপড় থাকলে, পরিষ্কার কাপড় যেটাকে ধুয়ে ভিজিয়ে নিয়ে, সুতির কাপড় হলে খুব ভালো হয়, যেটা একটু বেশিক্ষণ ভিজে থাকবে, সেইটা এইভাবে বোতলের গায়ে জড়িয়ে দিলে কিন্তু এই জল যদি তোমরা গোটা গরম খাও তোমাদের কোনো ক্ষতি হবে না। আমরা কিন্তু প্রত্যেক বছর গোটা গরম ঠিক এইভাবেই জল খাই। আর নিচে কাপড় থালাটা পাতার একটাই কারণ, সেটা হলো এই বোতলের গা ভিজে কাপড় থেকে যদি কোনো জল পড়ে সেটা তোমার সেই জায়গাটা কিন্তু নোংরা হবে না। এটা আমার একটা কাঁচের টেবিল, টেবিলের ওপরে এটা রেখেছি। জল যদি আমি থালাটা না দিই তাহলে কিন্তু কাঁচের টেবিলটা জলে ভরে যাবে, ওই জন্য এইভাবে ব্যবস্থা করে করা। তোমাদের সঙ্গে আজ আমি এটা শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করো, দেখবে খুব ভালো লাগবে।
এই দেখো কাঁচা কমপ্লিট হয়ে গেছে, প্রচুর কাঁচা হয়েছে আজকে। কাঁচাগুলো নিয়ে ছাদে চলে এলাম, এবার এখানে মেলে দেব। রোদও আছে বেশ সুন্দর, আজ একদম ঝলমলে রোদ। আবার কিছুক্ষণ পর পর একটু করে মেঘ হচ্ছে, কিন্তু তার মধ্যেই শুকিয়ে নিতে হবে, কিছু করার নেই। এখন বর্ষার সিজন, যখন তখন মেঘ আর যখন তখন একটু করে রোদ, বারবার ছাদে উঠতে হচ্ছে আর নামতে হচ্ছে, এই কাজ। তো ঝটপট সকাল সকাল কাচাটা যখন হয়ে গেছে মেলাটা কমপ্লিট করে নিই, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। এই দেখো সমস্ত কিছু জামা কাপড় মেলা কমপ্লিট হয়ে গেছে, সব একবারে সুন্দর করে টান টান করে ক্লিপ দিয়ে মেলে দিয়েছি। এদিকেও সব ভর্তি, বললাম প্রচুর কাঁচা হয়েছে আজকে, তাই সব কিন্তু দেখবে এত সুন্দর ঝলমলে রোদে জামা কাপড় শুকাতেই খুব ভালো লাগে। আর সেই জামা কাপড়গুলো শুকানোর পর যেন মনে হয় যেন একদম আয়রন করা হয়েছে এইরকম। হ্যাঁ, তবে সেটার পিছনে কিন্তু একটা কারণ আছে। প্রত্যেকটা জামা কাপড় যদি এরকম করে টান টান করে মেলো আর সব সুন্দর করে ক্লিপ আটকে দাও, তাহলে কিন্তু সেই জামা কাপড় একদম আয়রন করার মতনই হবে। তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো ছাদের গাছে, এই দেখো টবে গাছ, এদিকে কতগুলো অপরাজিতা ফুল ফুটেছে আজকে গাছে, সব থোকা অপরাজিতা, এই দেখো প্রচুর হয়েছে। সাথে টবের গাছে দেখো কলা গাছ, তোমরা দেখলে অবাক হয়ে যাবে, কলা গাছ দেখো কত সুন্দর একটা কলা পাতা বেরিয়েছে। অনেক শখ করে রাখা হয়েছে, জানি টবের গাছে তো কখনো কলা ধরবে না, তবে শখ করে রাখা হয়েছে, থাক দেখতে ভালো। ছাদে রোদে মেলবে প্রত্যেকটা জিনিস ঠিক এইরকম করে উল্টে উল্টে মেলবে, তাহলে কিন্তু জামা কাপড় চট করে রং চটে যাবে না, আর জিনিসপত্র জামা কাপড়ের রং খুব ভালো থাকবে প্রত্যেকটা জামা কাপড়। আর তার সঙ্গে সব টান টান করে ক্লিপ দিয়ে মেলে দেবে, তাহলে সব ঠিকঠাক একদম টান টান করে মেলা আর ডবল করে ক্লিপ দেওয়া কিচ্ছু। তো ছাদ তো হলো ঘোরা, চলো এবার নিচে যাই। কাজ করতে করতে একটু সময় পেলাম, তাই চলে এলাম একটু আয়রন করতে। এই দেখো তোমাদেরকে এটা বলার জন্যই আরও এলাম, যেহেতু আয়রন করার একটা আলাদা রকম টেকনিক আছে। যখন তোমরা বাড়িতে আয়রন করবে, আমি এখানে ছেলের এনসিসি ড্রেসটা আয়রন করছি। এই ড্রেসটা ও কদিন পরে এনসিসি ক্যাম্পে যাবে, ওর লাগবে সেই জন্য। তো আয়রনটা যেটা দেখাচ্ছি, এরকম সরাসরি জামা কাপড়ের ওপরে এইভাবে কিন্তু আয়রন দিয়ে তোমরা ডলবে না। এতে কি হয়, এই যে আয়রনের নিচে যে এই কালচে দাগগুলো থাকে, এটা কিন্তু জামাতে লেগে যাওয়ার ভয় থাকে। যদি তোমরা ওপর থেকে এরকম একটা পাতলা কাপড়, একদম পাতলা সুতির কাপড়, হ্যাঁ, এইটা দিয়ে যদি তোমরা তারপর এইভাবে প্রেস করো, তাতে কিন্তু তোমাদের জামা কাপড়ে কোনো ওই কালো দাগ লেগে যাওয়ার ভয় থাকবে না, সাথে জামা কাপড় পুড়ে যাওয়ার তো কোনো ভয়ই থাকবে না। তো দেখো, এই আমি তোমাদেরকে দেখাই উল্টে, এই যে এইভাবে আয়রনটা করার পর এদিকে দেখো কত সুন্দর সমান হয়েছে, মানে এখানে কোনো তোমাদের দাগ ধাব্বা কিচ্ছু থাকবে না, সুন্দর করে আয়রনটা হয়ে যাবে। তোমাদেরকে এই ছোট ছোট টিপসগুলো দেওয়ার জন্যই কিন্তু আমার এই চ্যানেলে আসা। তোমরা সারাদিন সঙ্গে থাকবে, প্রত্যেক দিনের ভিডিওতে এরকম ছোট ছোট অনেক টিপস পেয়ে যাবে। এই দেখো আয়রনটা একদম কমপ্লিট হয়ে গেছে, দেখেছো দুটোই আয়রন কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলো রেখে আমি চলে যাব নিচে, নিচে গিয়ে বাকি কাজ সারি। চলো এই কাজটা হয়ে গেল। ছেলে শনিবারে বেরোবে তাই।
দেখো সব কাজ সেরে এসে রান্না বসিয়ে দিয়েছি। এখানে চিকেন কষা চলছে, কষা হচ্ছে এখন। আর এদিকে হচ্ছে ভাত, এই দেখো ভাতের মধ্যে মিষ্টি কুমড়ো সেদ্ধ দিয়েছি, আর এদিকে চিকেনটা হবে। তাছাড়া বাকি রান্না তো হয়ে আছে যেগুলো।
স্নান করে নেমে চলে এলাম, এবার খেতে বসবো। ওদিকে ঘরে টিভি চলছে, দেখো টিভি দেখতে দেখতে খাবো আমি আর মা। ছেলের আর কর্তামশাইয়ের খাওয়া হয়ে গেছে, এবার শুধু আমরা দুজন খেলেই খাওয়া কমপ্লিট হয়ে যাবে। তো খেয়ে নিই, তারপর আবার আসছি তোমাদের সাথে। সন্ধেবেলার চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চলে এলাম ওপরের ঘরে। এই ঘরেই আমি ভিডিও ভয়েস ওভার করি, সঙ্গে রেডি করি সব কিছু বা এডিট করি। এখানে বসে এখন আমি ভিডিওটা রেডি করে ফেলবো, তাই এলাম ওপরে। তো আজকে সারাটা দিন আপনাদের সঙ্গে কাটালাম, যতটুকু পারলাম চেষ্টা করলাম আমার সারাদিনের ভিডিও দেখানোর, কাজের অংশ ছোটো ছোটো করে দেখানোর। এখানেই আমি আমার আজকের ব্লগটা শেষ করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। শুভরাত্রি।